আমাদের জীবনে অনেক মানুষ আসে, কিন্তু কেউ কেউ এমনভাবে পাশে দাঁড়ায় যে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ না করলেই নয়। চেনা কিংবা অচেনা, যে কেউ যদি আপনার জন্য কিছু করেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা শুধু সৌজন্য নয়, সম্পর্কের বন্ধন আরও গভীর করার একটি উপায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সবাই দূরে সরে গেলেও তখন আপনি যাদের পাশে পাবেন, এই ঋণ কখনোই ভুলবেন না। অন্তর থেকে তাদেরকে ধন্যবাদ দিবেন। ঠিক তাই আমাকে সমর্থন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি কৃতজ্ঞ আমার পাশে আছেন এবং আমার উপর বিশ্বাস রেখেছেন, যার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ঋণী। আপনাদের সমর্থন আমার জন্য অনেক মূল্যায়ন এবং এটি আমাকে কঠিন সময়ে এগিয়ে যেতে সাহায্য করবে। মোট কথা, আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই যারা আমার কাজে সাপোর্ট করছেন, হোক তারা আমার ফ্যামিলি, হোক তারা আমার কাছের মানুষ কিংবা দূরের মানুষ। আর অবশ্যই আপনারা তো আছেন। অনলাইন প্ল্যাটফর্মে যখন প্রথম আসি তখন অনেকেই বলতো আমি কাজ করতে পারবো, বা অনেকেই হয়তো বা ভাবতো যে দুইটা বাচ্চা নিয়ে আমি হয়তো বা কাজ কন্টিনিউ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি কন্টিনিউ করতে চাই। আর এটা আমার শখের জায়গা। আসলে এটা যার যার ভাবনা, আমি তো আর কারো ভাবনা উঠাতে পারবো না তার মন থেকে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি না কষ্ট করতে অনেক ভালোবাসি। কষ্ট করে উপার্জিত অর্থ যদি সেটা সামান্য হয়, আমার কাছে সেটা অনেক বড়, কারণ সেটা আমি নিজ হাতে নিজ কষ্টে উপার্জন করেছি। নিজের জীবন সম্পর্কে তো অনেক কিছু বললাম, চলেন আসি এবারে ভিডিওতে। সকাল থেকে তো আমি কাজ সব গুছিয়ে নিই। ওর বাবা থাকলে রান্নাবান্না সব সকালেই সেরে ফেলে। আজকে ওর বাবা অফিসে খাবারটা নিয়ে যায়নি, এই জন্য একটু আস্তে ধীরে সব কাজ গুছিয়ে নিচ্ছিলাম। ওর বাবা বাসায় থাকতে কাপড়গুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর কাজ করতে গিয়ে সকালে নাস্তাটাও হয়নি, তাই মনে করলাম সকালে কি হালকা পাতলা নাস্তাটা সেরে ফেলি। আজকে একটু হালকা নাস্তাই করব। আপনাদের এলাকাতে এটাকে কি বলে জানি না, তবে আমার শ্বশুরবাড়ি এলাকাতে একে চাপড়ি বলে, আমার বাবার বাসায় এলাকাতে একে তেলচিতই বলে। আপনাদের এলাকাতে কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। সব মশলাগুলো দিয়ে সব মিক্সড করে মেখে নিচ্ছিলাম। আর এর সাথে অবশ্যই একটা ডিম লাগবে। ডিমটা দিয়ে তারপরে একটু হালকা গরম পানি দিয়ে সব মেখে নিচ্ছিলাম। এটা আমি খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করব না, মিডিয়াম রাখবো। আর কড়াইতে অল্প তেল দিয়ে মিক্সড করে নেব। বেশি তেল দিয়ে আসলে ভাজলে তেল তেল ভাবটা বেশি থাকে, তাই হালকা তেল দিয়ে আমি এটা ভেজে নেব। যেহেতু এটা ঝাল ছিল, বাবুরা খুব মজা করে খেয়েছে। আমি বাচ্চাদের জন্য বেশি ঝালটা দিইনি। আর আমার ছেলে এটাতে আবার চিনি দিয়ে খাচ্ছিল, চিনি দিয়ে খেতে নাকি ওর ভালো লাগছিল।
যাই হোক, এই তেল চিতইটা দিয়ে সকালে নাস্তাটা সেরে ফেললাম। ওর বাবা যেদিন বাসায় নাস্তা করে না সেদিন আমরা মা ছেলে তো হালকা পাতলা কিছু খেয়ে পার করে দিই। যেহেতু বাসায় অন্যান্য খাবার আছে, ডিম সিদ্ধ বা খেজুর, ওগুলো ওদেরকে দিচ্ছিলাম, তো এই জন্য আমি আর বেশি কিছু রান্না করি। আর বাবু বলছিল আম্মু একটু আজকে গরুর মাংস রান্না করো, তাই আমি আবার বাবুর কথা মতো গরুর মাংস রান্না করলাম। আজকে এই পর্যন্ত। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।